দৃষ্টিকোণ থেকে দেখা আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যি তার অর্থই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয় বিশ্বাস করেন আমরা आज आलोचन मध्य विशिष्ट नागरिक मनोय देर सबसे बी गए निवाचन माध्यम

আবেদনপত্র এটা আমি আমাদের চেয়ারপারসনে একটি চেয়ারম্যান পাঠিয়ে দেবো এবং সেটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবো এ ব্যাপারে সবসময় থাকবে যে আপনারা একটু সর সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না আপনাদের দাবি দাওয়া আপনাদের যে প্রয়োজন সে কথাগুলো কিন্তু আপনাদের জোরে বলতে হবে

সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছে যদি দলগুলোর সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যেগুলোতে একমত হতে পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে আসন্ন নির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে জনগণের সামনে সেটাকে তারা তুলে ধরবে সেভাবেই তারা চিন্তা করেছেন আমার মনে হয় শুধু তাই যে সেইগুলো বিষয়টাই সামনে আসবে এর মধ্যে অনেকগুলো বিষয় এসছে যেগুলো আপনার আলোচনা এখানে এই ফোর নয় আলোচনা তারপরে দুইটি বিষয় আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে একটা জাতির একটা মানুষের যে আপনার যেটাকে বলি যে তার বোঝাপড়ার মধ্যে যেটা থাকে এসছে যে আপনার অর্থাৎ অর্থাৎ এই বিষয়টা অনেক দেশে আছে অবশ্যই আছে কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু কিছু পরিচিত না আমরা বুঝি এক ব্যক্তি এক আমরা বুঝি সেভাবেই আমরা আপনার গত পঞ্চাশ বছর ধরে তারও আগে থেকে আমরা সেভাবে সামনেই যখন এই বিষয়টা আসছে যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার

তারপর থেকে পিয়ারে যাবেন যাবে এখন পেয়ার দিনে তো জনগণ বুঝবেই না এই প্রস্তুতি চুজ করবার

সঙ্গে আমরা ঠিক করতে চাই আমরা জানি যে নির্বাচন করছেন করতে চাচ্ছেন অবতারণা সামনে কিন্তু আসছে একটা সবসময় একটা যে বাংলাদেশে আমরা আগামী নিবন্ধনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের পুরো সফলায় এবং আমরা মনে করি যে জন কোমেস আপনাদের শুধু বিশ্বাস করি যে আপনাদের বিষয়গুলো আমাদের যখন আপনার বোর্ড ঘোষ হয়ে আপনার প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে নিশ্চয়তা আপনাদের যে বিএনপি যদি জনগণের সমর্থনের সরকার গঠন করতে পারে পার্লামেন্টের প্রধান বিরোধী প্রধান দল হয় আপনার প্রার্থী হয় তাহলে আমরা এই আমাদের প্রায় এক কোটি মানুষের যুবকের আমরা কর্মসংস্থান ব্যবস্থা করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা তৈরি করেছি আমরা পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা এই কিভাবে কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি এবং আমরা বেকারত্ব দূর করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করব সেখানে নিঃসন্দেহে আপনাদের সম্প্রদায়ের যারা থাকবেন ওই বেকার আছেন তারা তাদের সুযোগ গ্রহণ করে আমার বিশ্বাস করে যাই হোক ইতিমধ্যে আমরা জানেন যে আমরা দুইটি হাউজের জন্য করেছি নিম্ন কক্ষ উচ্চ কক্ষ এবং যেটা নিম্ন কক্ষ সেটা আপনার সাধারণ মানুষের রেজাল্টে নির্বাচিত হবে উচ্চ কক্ষের কথা আমরা যেটা বলেছি যে সেটা প্রাপ্ত ভোটে যে পাওয়া যাবে এবং যেটা সম্প্রদায় থাকবেন সেটা নিয়ে যারা বিশিষ্ট সম্প্রদায় আমরা এই সম্প্রদায়গুলো আলাদা করে থাকার সুযোগ সেখানে সৃষ্টি হবে সুযোগটা যেখানে থাকবে নতুন সুযোগ করে দেবে আপনাদের প্রতিনিধিও সেখানে থাকার জন্য বলে আমি বিশ্বাস করি যাই আমি আজকে এই কথাগুলো বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এইটুকু বলতে পারি